হলদিয়া এনার্জি লিমিটেড কারখানার ভেতরে ট্রান্সফরমারে আগুন। হলদিয়ায় দুর্গাচকে তাপবিদ্যুৎ কারখানা ট্রান্সফরমার বাস্টের আওয়াজ শুনে আতঙ্কিত এলাকাবাসী। উৎপাদনের একটা ইউনিট বন্ধ হয়ে গেল হলদিয়ায় তাপবিদ্যুৎ কারখানার। হঠাৎই তাপবিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রে ট্রান্সফরমার বাস্ট হয়ে যাওয়ায় বিদ্যুৎ উৎপাদনের একটা ইউনিট স্তব্ধ হয়ে গেল। এদিন দুপুরে ঘটনাটি ঘটেছে হলদিয়ার এনার্জি লিমিটেড কারখানায়। কারখানার ভেতরে একটি ট্রান্সফরমার বাস্টের আওয়াজে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। দাউ দাউ করে আগুনের শিখা ও ধোঁয়া দেখে রাস্তায় ভিড় জমায় এলাকাবাসী। কারখানার মধ্যে থাকা দমকল বাহিনীরা সঙ্গে সঙ্গে আগুন নেভাতে সাহায্য করে। সূত্রের খবর জানা যায়, ট্রান্সফরমার বাস্ট হয়ে যাওয়ার জন্য কারখানার একটা ইউনিট পুরোপুরি বন্ধ। প্রসঙ্গত, কারখানায় কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপাদনে ধোঁয়া অনর্গল বেরোতে থাকে। আজকে ট্রান্সফরমার বাস্ট হয়ে যাওয়ার জন্য কারখানায় ধোঁয়া ভরে যায়। কার্যত শ্রমিকরাও চমকে যায়।